বাবা মায়ের ইচ্ছেকে বাস্তবায়িত করতে পৌঁছে গিয়েছিল সাফল্যের দোরগোড়ায়। মাত্র কয়েকদিন আগে একটি বেসরকারি ব্যাংকে চাকরি পাওয়ার খুশিতে বুক ভরে উঠেছিল গোটা পরিবারের। কিন্তু আজ সব শেষ। বন্ধুর বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল তেইশ বছর বয়সী এক যুবকের। ঘটনায় শোকাহত গোটা পরিবার। জানা যায় মৃত যুবকের নাম অরিত্র মণ্ডল, বয়স আনুমানিক তেইশ বছর, বাড়ি হরিণঘাটার হাজিরা বিলিয়া গ্রামে। পরিবারের কাছ থেকে জানা যায় আজ সকাল সাতটা তিরিশ নাগাদ পুলিশের কাছ থেকে তাদের কাছে phone যায় তাদের ছেলের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। খবর পেতেই তড়িঘড়ি ছুটে আসে অরিত্রের পরিবার। এরপর প্রত্যেকেই চোখে মুখে শোকের ছায়া দেখা যায়। মৃত অরিত্র মণ্ডলের প্রতিবেশী অসীম দাসের দাবি, গতকাল মোটর বাইক নিয়ে পিসির বাড়িতে যাওয়ার নাম করে সে নদিয়ার কৃষ্ণনগরে তার বন্ধুর বাড়িতে চলে যায়।
ঘটনাটা কালকে ও পিসির বাড়ি আহ, যাবে বলে রওনা দিয়েছিল।
তার পিসি বাড়ি কোথায়?
পিসির বাড়ি শিমুরালিতে বলতে পারা।
হুম।
তারপর ওখান থেকে পিসি বাড়ি থেকে কে phone করে, ও তো চাকরি পেয়েছে রিসেন্টলি, দেড় মাস মতো হচ্ছে, এক্সিস ব্যাংকে।
কিসের চাকরি পেয়েছে? আচ্ছা।
তারপর ওর কোন কলিগ phone করেছিল, সেই কলিগের বাড়ি নাকি কৃষ্ণনগর।
হুম।
তারপর মনে হয় বন্ধুর বাড়িতে এসেছিল। আসার পর তারপর রাত্রে বাড়িতে phone করেছিল যে বাবা আজকে যাচ্ছি না, আগামীকাল, আজকে রাত্রে এখানে থাকবো, কালকে ফিরবো।
হুম।
সেই হিসাবে বাড়ির লোক আমরা সকলে ছিলাম। কিন্তু হঠাৎ করে সকাল সাড়ে সাতটার দিকে শান্তিপুর থানা থেকে phone করা হয় যে এই নামে বা আপনাদের বাড়ির একটা ছেলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে গোবিন্দপুর বাইপাসে।
আচ্ছা।
তারপর আমরা এখানে থানায় এসে যোগাযোগটা করি, করার পর শুনতে পারি যে সে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, কিসে ধাক্কা মারতে পারে মনে করছেন?
লরির সঙ্গে
ওর সাথে মানে পিসি দিয়ে চলে গেছে?
পিছিয়ে দিয়ে চলে গেছে।
নতুন চাকরি পেয়েছে?
নতুন চাকরি পেয়েছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবার এক ছেলে, এই যে মারা গেছে, তিনজনে।
তারা এসছেন?
বাবা এসছে।
বাড়ি কোথায় বললেন?
হরিণঘাটা হাজরাবেলিয়া গ্রামে।
রবিবার ভোর রাতে শান্তিপুর গোবিন্দপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে হরিণঘাটার বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিল। তবে অরিত্রকে যেভাবে পিষে দিয়ে চলে গেছে তাতেই প্রাথমিক অনুমান লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় অরিত্র। রবিবার মৃতদেহটি উদ্ধার করার পাশাপাশি ময়না তদন্তের জন্য মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ।